আরে কি দুঃখ, ছাগলটা নিয়েও আমার আশা লাগে। আমার জামাইরে দিয়ে যে আমি কি করবো বুঝতেও পারতাছি না। এত সুন্দর মাইয়া এই এখন ছাগল বরকি পালতে আছে, জীবনটাই নষ্ট বিয়াটা কইরা। বাপ মাই যে কে লেগে বিয়াটা দিল, আমি চাইছিলাম না বিয়া করতে। এত সুন্দর একটা মাইয়া, সেক্সি মাইয়া, এখন বরকি বুরকি পালতে আছে।
কিরে
কি
কি করস ইনো?
কি আর করবো, ছাগল নিয়ে আইছি, এখানে ঘাস খাইতেছে, এর লেগে বসে রয়েছি। আমার জামাই নিয়ে আসি মজালা।
ও আচ্ছা, উঠ উঠ, আমি দেখি। উঠ, তোর মনের ইচ্ছে সব আমারে ক, আমি দিয়ে সমাধান করা পাই নাকি।
কি সমাধান করতে পারবা? এই যে বরকি নিয়ে আইছি, এই যে খাইতে আছে গাছ, জামাই এলো নেশা করে পড়ে রয়েছে, আছি যন্ত্রণায়। বিয়া যে বাপ মাই কি লেগে করাইলো জানে কে।
ও তাহলে তোর জামাই দিয়ে তুই সুখী না?
সুখী কিভাবে হয়? এত সুন্দর সেক্সি মাইয়া কি ছাগল পালার ই নাকি?
আসলে তো আমি এটা তো ভাবি নাই। তোর যে সুন্দর বডি ফিটনেস রে, আরো তো ডাব দুটা। আসলে তোর জামাই মনে হয় তোর ডাব দুটা দেখেই না, তাই না?
আরে দেখবি কি, খালি নেশা করে টুপুস টুপুস, তা দেখবে কোথায় বিয়া? আমার যে একটা যে সুন্দর একটা ফিগার আছে, এটা কি দেখে নাকি?
ও তাহলে তোর এই দুটো ফিগারে তাহলে কিছুই করতে পারে না মনে হয় না?
কিছুই করতে পারে না। রাত্রেবেলা হে ঘুমাই থাকে নেশা করে, একটু কিছু করবো সেটাও করে না। কতদিন আশায় আশায় বসে থাকি, কেউ দেখে না চোখে।
এ শোন, আমি কিন্তু তোর জ্বালা যন্ত্রণা বুঝতে পারছি। দেখ, এই জঙ্গলের মধ্যে আমি সব সময় আসি, কিন্তু দেখি তুই ছটপট ছটপট করস, যে তোরে কেউ একজন আদর করুক তুই এটা মনে হয় খুঁজতেছিস, তাই না?
খুঁজতে তো আছে, কিন্তু কোনো মানুষ টানুষ তো পাইতে আসি না এমন বিশ্বাস্ত লোক যে আমারটা একটু আদর টাদর করবে, একটু যত্ন করে রাখবো, এরকম তো খোঁজ খবর কেউ নাই। আর তোরা থাকলে কি আমার দিকে তাকাস? কোন আরো সুন্দর সুন্দর মাইয়ারা আছে, সেক্সি সেক্সি মাইয়ারা আছে, এদিকে যেয়ে তাকাস। আমি যে এত সুন্দরী আছি, আমি যে এত রূপী আছি, এটা কি তোরা দেখোস নাকি? তোরা তো দেখোস ওই যে চিকনা চুকনা করে সুন্দর করে এগো দেওস, আমাকে কি দেওস? আমরা তো মোটা টোটা মানুষ।
এই শোন, তোর সামনে যে একটা মানুষ আছে, তুই কি এটা দেখোস না একটা বড়?
হ্যাঁ,
এই মানুষটা মনে কর তোরে খালি চাহিদা মিটানো লেগে তুই অপেক্ষায় থাহে।
আরে তোরা তো কোনো সময় আমার কস না এই কথা। আমি তো কতদিন ধরে এখানে এরকম আসি যাই, তোকে তো দেখি, তোরা তো দেখে দেখে যাচ্ছে, তোরা তো এক ফুটে কস না মুখ ফুটে।
কি করবো ক, তোরা যদি না কস আমি কিছু কইতে পারি?
ও এই শোন, তাহলে আর দেরি না করে ওই যে আমার মন তো যাচ্ছে তোরও তো মন ওইটাই কইতেছে।
হ্যাঁ
তাহলে
মন তো কইতে আছে, এখন তো ছাগল নিয়ে আইছি, ঘাস খাইতে আছে, কি করি ক?
আর শোন, ছাগলের মতো ছাগলের পেট ভরুক, তোরও তো একটা মনের পেট আছে, এই পেটটা আগে ভরাই এলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে না তোর ভাল লাগবো।
হ্যাঁ এটাও ঠিক কইছ যে যৌবন আনা সহ্য করা যাচ্ছে না।
ও আচ্ছা, তাহলে চল শুরু করে দেই। হ্যাঁ
আচ্ছা চল তাহলে, ভালো করে দিতে পারবি?
হ্যাঁ, 100 100 পাবো দেবো। হ্যাঁ।
চল চল।